কোথাও থেকে ট্রেনিং নিয়েছিলে নাকি?
ভালোবাসার ট্রেনিং লাগে না, বুঝলে?
ভালোবাসা তাহলে সেবা।
না, ভালোবাসা মানে গুরুত্ব দেওয়া, নিজের থেকে বেশি ভালোবাসার মানুষটাকে গুরুত্ব দেওয়া, নিজের সব কিছু ভুলে ভালোবাসার মানুষটাকে গুরুত্ব দেওয়া। কি হলো ইরফান? আরে উঠছো কেন? তোমার ড্রেসিং তো এখনো শেষ হয়নি, বসো। ইরফান, কি হলো ইরফান?
পারি।
কে?
আমি
এসো এসো এসো, তুমি আমার সাথে এসো। এক কাজ করো, তুমি এখানে বসো। না, এখানে বসবে, তাহলে এখানটাতে বসো। কোথায় যে বসতে দিই তোমাকে, ঘরটাও এলোমেলো।
ভালোবাসা মানে গুরুত্ব দেওয়া, নিজের থেকে বেশি ভালোবাসার মানুষটাকে গুরুত্ব দেওয়া, নিজের সব কিছু ভুলে ভালোবাসার মানুষটাকে গুরুত্ব দেওয়া।
যমুনা আছে বলে লাইফ।
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
বাবা পুরোটা খেয়ে ফেলেছে, সাব্বাস।
দাও।
আপার সাথে কথা হয়েছে?
কি আমার এই হাসপাতালে ভর্তির ব্যাপারে আপাকে বলে দিয়েছো?
না।
তাহলে
এই তুই যা তো, যা।
তোমরা সবসময় এরকম করো, নিজেরা কথা বলতে চাইলেই আমাকে তাড়িয়ে দাও।
ওহ যা না,
আমি আজকে পড়তে বসবো না, পড়তে বসবো না।
পড়তে না বসিস, যা টিভি দেখ যা। এখন খুব খুশি না? এই পারির সাথে আমার কথা হয়েছে, সেই বলেছে ছেলে দেখতে। আফজাল, পারি কিন্তু অনেক দুঃখ পেয়েছে। দেখো, ওর এই সময়টায় আমাদের ওকে আনন্দ দেওয়া উচিত না, বলো তুমি?
তুমি ছেলে দেখার ব্যাপারে আপার সাথে কথা বলেছ?
তুমি জানো না আপা কেমন, শুনেই তো এক লাভ দিয়েছে।
আপা নিশ্চয়ই এর মধ্যে শখানেক ছেলে দেখে ফেলেছে।
না না, শখানেক না, একটা দিয়েছে। ভালো যদি একটা পাই তাহলে শখানেকের কি দরকার? ছেলেটা নাকি ব্যবসা করে, এই ব্যবসার ব্যস্ততার জন্য নাকি এতদিন বিয়েই করেনি। এখন নাকি সে হুট করে বিয়ে করতে যাচ্ছে, ঝটপট নাকি বিয়ে সেরে ফেলবে।
শোনো সাইমা, কোনো ব্যাপারেই ঝটপট কোনোকিছু ভালো না।
আফজাল, পারমিতা কিন্তু ভালো নেই, আমার কিন্তু ওকে নিয়ে খুব চিন্তা হচ্ছে। আর শোনো, ছেলেটা তো দেখতে আসবে, দেখতে আসলে যে বিয়ে দিতে হবে এমন তো কোনো কথা নেই। দেখতে আসুক, ওরা দুজন কথা বলুক, যদি দুজনে ভালো লাগে তারপর আমরা একটা ব্যবস্থা নেব।
দেখতে আসছে মানে?
আপা ফোন করেছিল, আপা বলল কাল নাকি ছেলেটা দেখতে আসবে। আপাই সব ব্যবস্থা করেছে।
না, তুমি আপাকে বলে দাও যে আমরা এখন এসব কিছু করতে চাই না, আমরা এখন এগুলো কিছুই করব না।
কখন করবে? যখন মেয়েটা গলায় দড়ি দেবে তখন?